আমরা উক্তি পরিবর্তন সম্পর্কে যদি জানতে চাই, আমাদের জানতে হবে উক্তির দুইটা প্রকারভেদ রয়েছে। এক হচ্ছে প্রত্যক্ষ উক্তি, অন্যটা হচ্ছে পরোক্ষ উক্তি। এবং আমাদের এও জানতে হবে উক্তি পরিবর্তনের ধারণাটি বলে আমরা প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তিতে কোনো একটা উক্তিকে রূপান্তরিত করতে চাই। আমরা যদি প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে রূপান্তরিত করতে চাই, তাহলে আমাদের সবার আগে প্রাথমিক যে দুটো নিয়ম অবলম্বন করতে হবে সেটি হচ্ছে প্রত্যক্ষ উক্তির যে উদ্ধরণ চিহ্ন, আমরা উদ্ধরণ চিহ্নকে সাধারণত এভাবে প্রকাশ করি এবং এর ভেতরে কোনো একজন বক্তার কথা প্রকাশিত হয়, এই উদ্ধরণ চিহ্ন লোপ পেয়ে যায় এবং উদ্ধরণ চিহ্নের স্থানে একটা সংযোজক অব্যয় বসে, এর নাম হচ্ছে যে। একটা উদাহরণ দিলেই তোমাদের সবার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ধরা যাক কোনো একজন ব্যক্তির কাছে একটা বই খুব প্রয়োজনীয়। তিনি বললেন বইটা প্রয়োজনীয়। খেয়াল করে দেখো, আমরা এখানে অবিকল বক্তার বক্তব্যকে একটা কোটের মাধ্যমে প্রকাশ করেছি। এই কোটকে বলা হয় উদ্ধরণ চিহ্ন। এই উদ্ধরণ চিহ্নকে তুলে দিয়ে পরবর্তীতে আমরা পরোক্ষ উক্তি যখন করছি তখন আমরা যে নামক একটা সংযোজক অব্যয় ব্যবহার করলাম এবং তারপরে বাকি অংশ তুলে দিয়ে বললাম তিনি বললেন যে বইটা প্রয়োজনীয়। এভাবেই আমরা উক্তি পরিবর্তনে প্রাথমিকভাবে এই দুটো নিয়ম অনুসরণ করে থাকি।